দিল্লি হাইকোর্টের অন্যতম প্রধান বিচারক অরুণিমা ব্যানার্জি প্রতিদিনকার মতোই তিনি তার সরকারি গাড়ির অপেক্ষায় দাঁড়িয়েছিলেন শীতের সকাল কনকনে ঠান্ডা বাতাস বইছে কুয়াশার চাদরে মোড়া চারপাশ এমন সময় তার চোখ পড়ল রাস্তার একপাশে বসে থাকা এক বৃদ্ধ ভিকারের উপরে যার জীর্ণ বস্ত্র শীর্ণ শরীর আর কোচকানো মুখে ফুটে উঠেছে জীবনের কঠিন সব ছাপ অরুণিমা সাধারণত এরকম দৃশ্য এড়িয়ে চলতেন কিন্তু আজকে কেন জানি না তার মনটা সায় দিল না বিচারক অরুণিমা তার কর্মজীবনে কঠোরতার জন্য পরিচিত ছিলেন অন্যায় তিনি বরদাস্ত করতেন না আর তার রায় সবসময় ন্যায় এবং আইনের পথে চলত এই বৃদ্ধ মানুষটিকে দেখে তার বাবার কথা মনে পড়ে গেল তার বাবাও এমনই সহজ সরল জীবনযাপন করতেন মানুষের প্রতি তার ছিল গভীর শ্রদ্ধা একসময় তার গাড়ি চলে এলো তিনি গাড়িতে উঠে পড়লেন কিন্তু তার মন পড়ে রইল সেই ভিকারের কাছে আদালতে পৌঁছেও তার মন বসছিল না কাজে বারবার তার চোখে ভেসে উঠছিল সেই বৃদ্ধের মুখ দুপুরে খাবারের বিরতিতে তিনি তার আরদালিকে ডেকে বললেন শোনো আজ দুপুরে আমি বাইরে খাব আরদালি অবাক হল কারণ ম্যাডাম সাধারণত আদালত চত্বরের বাইরে খেতে যান না অরুণিমা নিজে ড্রাইভ করে সেই রাস্তায় ফিরে এলেন দেখলেন বৃদ্ধ সেখানেই বসে আছে তিনি গাড়ি থেকে নামলেন হাতে একটি খাবারের প্যাকেট সেই বৃদ্ধের সামনে যেতেই তিনি তাকে দেখে চমকে উঠলেন অরুণিমা এগিয়ে গিয়ে তার সামনে বসলেন তিনি সেই বৃদ্ধ ভিকারীকে বললেন বাবা আপনি কিছু খেয়েছেন অরুণিমা নরম সুরে জিজ্ঞাসা করলেন বৃদ্ধ ক্ষীণস্বরে মাথা নাড়লেন অরুণিমা নিজেই তার হাতে খাবারের প্যাকেটটা ধরিয়ে দিলেন বৃদ্ধ দ্বিধাফুরে হাত বাড়িয়ে প্যাকেটটা নিল তার চোখে তখন জলে ধারা আর এরপর অরুণিমা সেই বৃদ্ধ ভিখারিকে প্রণাম করলেন একজন হাইকোর্টের প্রধান বিচারপতি রাস্তায় বসে থাকা একজন সাধারণ ভিক্ষুককে এইভাবে প্রণাম করছে দেখে তার চারপাশে অনেক লোকজন দাঁড়িয়ে গেল তারা তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল কে ছিল এই বৃদ্ধ ভিকারী যাকে হাইকোর্টের প্রধান বিচারপতি অরুণিমা রাস্তায় দাঁড়িয়ে প্রণাম করছেন তার পরিচয় জানলে আপনিও অবাক হয়ে যাবেন সেই বৃদ্ধ ভিকারী এতক্ষণ অরুণিমাকে ভালো করে লক্ষ্য করেননি কিন্তু অরুণিমা তাকে প্রণাম করার পর তিনি তার মুখখানা ভালো করে দেখলেন কিন্তু তার মুখটা তিনি ঠিক চিনতে পারলেন না তিনি ভাবলেন কে এই মহিলা যে এত বড় গাড়ি থেকে নেমে তার মতো একজন সাধারণ অতি নগণ্য ভিক্ষুককে প্রণাম করছে তিনি হতভম্ব হয়ে গেলেন অরুণিমা এবারে মুচকি হেসে তার দিকে তাকিয়ে বললেন আপনি আমাকে চিনতে পারলেন না স্যার অরুণিমার নামটা মনে পড়ে অরুণিমা হ্যাঁ স্যার অরুণিমা ব্যানার্জি অরুণিমার মুখে অরুণিমার নাম শুনে সেই বৃদ্ধ ভিক্ষুক ফিরে গেলেন আজ থেকে তিরিশ বছর আগে হ্যাঁ নামটা চেনা চেনা লাগছে বটে অরুণিমা আর দেরি না করে সেই বৃদ্ধ ভিক্ষুককে আরেকবার প্রণাম করে তার নিজের পরিচয় দিয়ে বললেন আমি আপনার ছাত্রী স্যার আপনার হয়তো আমাকে মনে নেই কিন্তু আজ আপনার দয়াতেই আমি এত বড় স্থান অব্দি পৌঁছতে পেরেছি আজ আমি হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু আপনাকে এরকম অবস্থায় আমি রাস্তায় দেখতে পাবো এটা কখনো কল্পনাও করিনি তাই আজকে যখন এখান দিয়ে গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছিলাম আমার মনটা খুব খচখচ করছিল তাই আদালতে গিয়েও আমি নিজের কাজে মনোযোগ করতে পারিনি তাই আপনাকে দ্বিতীয়বার দেখার জন্য ফিরে আসতে বাধ্য হলাম আর এসে দেখলাম আমার ধারণায় সত্যি এই বৃদ্ধ ভিক্ষুক সত্যি সত্যি আর অন্য কেউ নয় এ আপনি সে বৃদ্ধ ভিক্ষুকটি এতক্ষণে যেন স্তম্ভিত ফিরে পেলেন তিনি মাথা উঁচু করে অরুণিমাকে ভালোভাবে দেখে বললেন তুমি সেই অরুণিমা তোমাকে তো চেনাই যাচ্ছে না মা অরুণিমা দিকে তাকিয়ে এতক্ষণে তার চোখে জল চলে আসলো তিনি অরুণিমা দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলেন তার এমন অবস্থাতেও তার কোনো ছাত্রী তার কাছে এভাবে এসে প্রণাম করতে পারে তা তিনি যেন কল্পনাও করতে পারেননি এই বৃদ্ধ ভিক্ষুক ছিলেন অরুণিমার অঙ্কের শিক্ষক দেবজ্যোতি রায় যিনি কিনা এককালে অরুণিমার পড়াশোনার সমস্ত দায়িত্বভার গ্রহণ করেছিলেন সেই বৃদ্ধ ভিক্ষুক তখন অরুণিমাকে আশীর্বাদ করে বললেন আমি কখনো ভাবতেও পারিনি আমার এমন অবস্থা সত্ত্বেও তুমি আমার কাছে এসে আমাকে এত বড় মর্যাদা দেবে অরুণিমা চোখের কোণে জল মুছে বললেন আপনাকে যখন প্রথম দেখলাম তখনই কেমন যেন আমার সন্দেহ হয়েছিল কিন্তু আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি যেটা আপনি হতে পারেন আজ আদালতে গিয়েও আমার মন বসছিল না তাই ছুটে এসেছি আপনার কাছে যার চেষ্টাতে আমি আজকে হাইকোর্টের এত বড় বিচারপতির পদ লাভ করেছি আজ আমার সেই মাস্টারমশাই এত চরম দুর্দশার মধ্যে রয়েছেন কিন্তু কেন আপনার এমন অবস্থা হওয়ার কারণ কি আমাকে দয়া করে সব খুলে বলুন তার আগে আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলুন সেই বৃদ্ধ ভেকারী তখন হেসে বলল কিন্তু আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে কেমন করে যাব আমি তো এখন একজন সাধারণ ভিক্ষুক অরুণিমা সেই বৃদ্ধ ভিখারির পা দুটি জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন তিনি বললেন দয়া করে আমাকে এরকম কথা বলে আর লজ্জা দেবেন না আজ আমি যা কিছু হতে পেরেছি তা সবই আপনার দৌলতে আপনি তো জানেন আমার বাবা মা কত দরিদ্র ছিল মেয়েকে এত উচ্চশিক্ষা দেওয়ার জন্য তাদের অর্থ ও মানসিকতা কোনোটাই ছিল না মাস্টারমশাই তখন যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আজ আমি কারোর বাড়িতে সাধারণ একজন গৃহবধূ হয়ে জীবন কাটাতাম তাই আমি আজকে যা কিছু হতে পেরেছি তা সবই আপনারই দান তাই আমাকে এখন এসব কথা বলে আর লজ্জা দেবেন না আপনি দয়া করে আমার গাড়িতে উঠুন আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই এই বলে অরুণিমা এক প্রকার জোর করেই সেই ভিক্ষুককে গাড়িতে টেনে তুলল রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকা সব লোকজন অবাক দৃষ্টিতে অরুণিমা দেবীর এই কাণ্ড দেখছিল হাইকোর্টের একজন প্রধান বিচারপতি সে কিনা একজন বৃদ্ধ ভিক্ষুকের পা জড়িয়ে ধরে কাঁদছে তারা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে কিন্তু অরুণিমা কাউকে গ্রাহ্য করলেন না তিনি সেই বৃদ্ধ ভিক্ষুককে তার গাড়িতে তুললেন আর তারপরে তিনি সেই বৃদ্ধ ভিক্ষুককে নিয়ে নিজের বাড়িতে এলেন এবং এখানে এসে তিনি তার জামা কাপড় পরিবর্তন করে আগে তাকে খাওয়ার জন্য কিছু দিলেন পেট ফোরে খাবার খাওয়ার পর সেই বৃদ্ধ ভিক্ষুককে অরুণিমা জিজ্ঞেস করলেন স্যার আপনাকে এরকম অবস্থায় দেখব আমি কখনো কল্পনাও করিনি এখন দয়া করে আপনি আমাকে বলুন আপনার এই অবস্থা কে করেছে আপনি তো চাকরি করতেন আপনার বড় বাড়ি রয়েছে দুই ছেলে রয়েছে আর এত সব সত্ত্বেও আপনি এইভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষি করছেন সেই বৃদ্ধ ভিকারী যার নাম দেবজ্যোতি মুখোপাধ্যায় এতক্ষণে মুখ খুললেন দেবজ্যোতিবাবু বলতে শুরু করলেন বুঝলে অরুণিমা অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে ছেলেদেরকে মানুষ করেছিলাম আমার কাছে সমস্ত ছাত্রছাত্রীরাই আমার নিজের ছেলেমেয়ের মতোই আমি সবাইকে একই রকম চোখে দেখতাম তোমার মতো অজস্র ছাত্রছাত্রীকে আমি তাদের নিজের ঠিকানা পাইয়ে দিয়েছি কিন্তু মনে রেখেছে কজন আজ তুমি আমাকে এইভাবে এখানে নিয়ে আসবে আমার এটা কল্পনার বাইরে তোমাকে অনেক ধন্যবাদ মা অরুণিমা তখন তার বৃদ্ধ স্যারের হাত ধরে বললেন দয়া করে আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না আপনি আমাকে আপনার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কথা বলুন আমি একজন বিচারক হিসেবে যদি তার কিছু ব্যবস্থা করতে পারি আপনার জন্য আমি সব রকম ব্যবস্থা করবো দেবজ্যোতিবাবু আবার বলতে শুরু করলেন আমার দুই ছেলের বিয়ে দেওয়ার পরে আমার স্ত্রী মারা গেলেন বাড়িতে আমি একা আমি চাকরি থেকে অবসর নিয়েছি আজ অনেক দিন হয়ে গেছে রিটায়ারমেন্টের পর আমি যে টাকাগুলো পেয়েছিলাম সেগুলো সবই আমার ছেলে বৌমারা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে আর মাসে মাসে আমি যে কটা টাকা পেনশন পাই সেই সবই তারা আত্মসাৎ করে আমি চাইলেও তাদেরকে কিছু বলতে পারি না বিয়ের পর থেকে ছেলেরা বইয়ের কথায় অর্পোস করে আমার দুই বৌমাও চাকরি করে তাই সংসারে তাদের প্রতিপত্তি অনেক বেশি আমার স্ত্রী গত হওয়ার পরে বৌমারা আমাকে ভালো করে খাবার পর্যন্ত খেতে দিত না ছেলে বৌমারা চাকরি করার জন্য দিনের বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে কাটায় আর রাত্রিবেলাও বেশিরভাগ দিনই বাইরে খাওয়া দাওয়া করে তাই বাড়িতে এক প্রকার আমি উপবাসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আর আমার হাতে টাকা পয়সাও ছিল না আমার সমস্ত টাকা পয়সা আমার ছেলেরা কৌশলে আমার কাছ থেকে কেড়ে নিত আমি বুঝতে পারলেও কোনো প্রতিবাদ করতে পারতাম না একদিন ছেলে বোমারা বাড়িতে ছিল না বাড়িতে কোনো রান্নাবান্নাও হয়নি খাবার জিনিসও কিছু ছিল না আমি গত দুদিন ধরে অভুক্ত ছিলাম সামান্য মুড়ি বাতাসা খেয়ে আমার ক্ষুধা মেটেনি তাই খিদে জ্বালায় বাধ্য হয়ে আমি আমার ছোট ছেলের আলমারি খুলে দুশো টাকা বের করি আর রাত্রিবেলা যখন তারা বাড়ি ফেরে তখন আমি ছোট ছেলেকে জানাই যে তার আলমারি থেকে আমি দুশো টাকা নিয়েছি আর এটা শুনে আমার ছোট বৌমা আমাকে চোর বলে চিৎকার করে ওঠে আর তার দেখা দেখি বড় ছেলে বড় বৌমা আর ছোট ছেলেও আমাকে অবিশ্বাস করে তারা সবাই মিলে বলতে থাকে এই বুড়োটা চোর আমরা বাড়িতে না থাকলে আমাদের আলমারি খুলে আমাদের টাকা পয়সা গয়নাকাটি যা আছে সব কিছু চুরি করে কিন্তু বিশ্বাস করো মা আমি কখনো তা করিনি গত দুদিন ধরে উপস্থিত আমার শরীর আর চলছিল না তাই বাইরে থেকে কিছু কিনে খাবার আসায় আমি ছোট ছেলের আলমারিতে হাত দিয়েছিলাম যদিও আমার পেনশনের তিরিশ হাজার টাকা আমার দুই ছেলে ভাগ করে নেয় একটা টাকাও তারা আমাকে রাখতে দেয় না তা আমি বাধ্য হয়ে ছোট ছেলের আলমারি থেকে দুশোটা টাকা নিয়েছিলাম কেবল কিন্তু তার জন্যই ওরা আমাকে এইভাবে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয় আর সেই থেকে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাই প্রতি মাসে মাসে যে আমি পেনশন পাই তা আমার সিগনেচার জাল করে ওরা সব তুলে নেয় আমার কাছে কোনো ডকুমেন্টস নেই কোনো নথিপত্র আমাকে বাড়ি থেকে নিয়ে আসতে দেয়নি তাই আমি এখন একেবারে অকেচু হয়ে গেছি আমার এখন আর কোনো মূল্যই নেই এই জীবন আমি আর বাঁচিয়ে রাখতে চাই না মাঝে মাঝে মরে যেতে ইচ্ছে হয় কিন্তু নিজের হাতে নিজের জীবনটা শেষ করতে বড্ড ভয় লাগে এই অব্দি বলে বৃদ্ধ দেবজ্যোতিবাবু ঝরঝর করে কাঁদতে লাগলেন তার সমস্ত কথাবার্তা শুনে অরুণিমা দেবী একটা গভীর শ্বাস নিলেন তারপর বললেন আপনি চিন্তা করবেন না মাস্টারমশাই আপনার অধিকার আমি আপনাকে ফিরিয়ে দেব আর এটাই হবে আমার গুরু দক্ষিণা দেবজ্যোতিবাবু মাথা নিচু করে বসে রইলেন তার মুখে আজ কোনো কথা নেই মনে মনে ভাবছিলেন হয়তো এটাও কি সম্ভব অরুণিমা দেবী তার মাস্টারমশাইকে বাড়িতে বসিয়ে রেখে তার চাকরবাকরদেরকে বলে দিলেন তার যেন ভালোভাবে খেয়াল রাখে আর তারপর তিনি গাড়ি নিয়ে পুনরায় আদালতে চলে গেলেন বেশ কয়েকদিন কেটে গেছে বৃদ্ধ দেবজ্যোতিবাবু এখন আর ভিক্ষা করেন না তিনি অরুণিমা দেবীর বাড়িতেই আছেন অরুণিমা তার প্রিয় মাস্টারমশাইকে কোথাও যেতে দেয়নি এদিকে এক সপ্তাহ পরে দেবজ্যোতিবাবুর দুই ছেলের কাছে হাইকোর্ট থেকে নোটিশ যায় কোর্টের পেয়ে তারা দুজনেই আশ্চর্য হয়ে যায় রীতিমতো ভয় পেয়ে যায় কারণ সেই কোর্টের নোটিসে এমন কিছু লেখা ছিল যা দেখে তারা দুজনেই ভয় পেয়ে যায় তারা দেখে তাদের বৃদ্ধ পিতা দুই ছেলের নামে হাইকোর্ট থেকে নোটিস পাঠিয়েছে তাদের নামে আদালতে মামলা জারি করেছে জাল সিগনেচার করে বৃদ্ধ বাবার পেনশন তোলার অভিযোগে তাদের নামে মামলা দায়ের করা হয়েছে মানহানি সম্পত্তি থেকে বহিষ্কার এবং বৃদ্ধ বাবার সিগনেচার জাল করে তার পেনশন তুলে নেওয়া এই সমস্ত অ্যালিগেশন দিয়ে তার বাবা তাদের দুই ছেলের নামে হাইকোর্টে কেস করেছে তারা ভাবতেও পারেনি হয়তো যে বাবাকে আজ দু বছর হলো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তিনি বেঁচে আছেন না মরে গেছেন সেই খবর অব্দি তারা রাখেনি সেই বাবাই আজকে তাদেরকে হাইকোর্টের সমন পাঠিয়েছে কিন্তু বাবার কাছে হাইকোর্টের উকিল করার মতো পয়সা কোথায় তারা অবাক বিস্ময়ে একে অপরের মুখ চাওয়াচাই করতে লাগল আজ এতদিন পর বাবার এই অপ্রত্যাশিত ফিরে আসা তারা একদমই ভাবতে পারেনি আর এরপর হাইকোর্টে কেসটা উঠলে বিচারপতি অরুণিমা নিজে এই কেসে তদন্ত করে বৃদ্ধ দেবজ্যোতিবাবুকে তার সঠিক প্রাপ্য পাইয়ে দেন এবং শাস্তি তার দুই ছেলের কাছে মোটা অঙ্কে টাকা ক্লেম করেন এবং তিন মাস করে দুই ছেলেরই জেল হয়ে যায় বৃদ্ধ দেবজ্যোতিবাবু ভাবতেও পারেননি তিনি তার হারানো সম্মান পুনরায় ফিরে পাবেন এজলাসের কাঠগড়ায় দাঁড়িয়ে বৃদ্ধ দেবজ্যোতিবাবু তার দুই ছেলের উদ্দেশ্যে বললেন মাথার ঘাম পায়ে ফেলে মুখে রক্ত তুলে আমার দুই কুলাঙ্গা সন্তানকে আমি মানুষ করেছি আর তারই প্রতিদানস্বরূপ আমার আজকের এই অবস্থা হয়েছে আমি অরুণিমাকে মন থেকে আশীর্বাদ করছি আমার কাছে পড়তে আসা অনেক ছাত্রছাত্রীর জন্যই আমি অনেক কিছু করেছি তবে তাদের মধ্যে কেউই আমার জন্য কিছু করেনি কিন্তু আজ এই অরুণিমা না থাকলে হয়তো আমি রাস্তায় বসে বসে ভিক্ষে করতাম হয়তো একসময় নিজের জীবনটাই দিয়ে ফেলতাম আদালতের রায় শুনে দেবজ্যোতিবাবুর দুই ছেলে ভয় পেয়ে বাবার পা ধরে কাঁদতে শুরু করে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায় কিন্তু দেবজ্যোতিবাবু তার সিদ্ধান্তে অনড় আর এইভাবেই বিচারক অরুণিমা সহায়তায় দেবজ্যোতিবাবুর দুই কুলাঙ্গার সন্তান শাস্তি পায় এবং দেবজ্যোতিবাবু তার হারানো সম্মান ও অর্থ দুটোই ফিরে পান এবং তিনি তার নিজের বাড়িতে সম্মানের সঙ্গে প্রবেশ করেন এবং ফার্দার সেই বাড়িতে তার যাতে কোনো অসম্মান না হয় সেই ব্যাপারটাও কোর্ট থেকে নিশ্চিত করা হয় নিজের প্রিয় শিক্ষককে সুবিচার পাইয়ে দিতে পেরে বিচারপতি অরুণিমাও যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন তিনি দেবজ্যোতিবাবুর পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে বললেন মাস্টারমশাই ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না আপনি আমাকে আশীর্বাদ করুন আমি আপনাকে আপনার গুরুদক্ষিণা দিতে পেরেছি দেবজ্যোতিবাবু অরুণিমার কথায় মুচকি হাসলেন তাকে আশীর্বাদ করে বললেন অনেক বড় হও মা আরও অনেক বড় হও দেবজ্যোতিবাবু নিজের জীবনে ফিরে গেলেন তার হারানো সম্পদ এবং তার মানসম্মান ফিরিয়ে দিতে পেরে অরুণিমারও গর্বে বুকটা ভরে উঠল একজন প্রকৃত ছাত্রশিক্ষকের সম্পর্ক এমনই হওয়া দরকার দেবজ্যোতিবাবুর মতো সর্বস্বহারা এক বৃদ্ধ ভিক্ষুকের পাশে দাঁড়িয়ে অরুণিমার মতো একজন খ্যাতনামা বিচারক এক নজিরবিহীন ঘটনা গড়ে তুললেন বন্ধুরা আজকের আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ধন্যবাদ